আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে design idea পেতে পারি। বিশেষ করে আমি যে ফর্মুলাগুলো বা যে টিপসগুলো ফলো করি সেগুলো আজকে এই শর্ট ভিডিওতে আলোচনা করার ট্রাই করব। কেননা আমরা অনেকেই ডিজাইন সেক্টরে আসছি, বেশ লম্বা সময় ধরে ডিজাইন করে যাচ্ছি বা কপি করছি অনেকের ডিজাইন, কিন্তু আসলে ডিজাইনের যে নতুন আইডিয়া বা নতুন নতুন যে ডিজাইন অন্যরা করতে চায় সেভাবে আমরা করতে পারতেছি না। এর পিছনে মূল কারণ কি? এর পিছনে মূল কারণ হচ্ছে আমরা design idea জেনারেট করতে পারি না। এটা হচ্ছে আমাদের মেন সমস্যা। আজকের ভিডিওর টপিকটাও আপনারা এটাই ধরে নিতে পারেন যে design idea পেতে যে আপনার সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে আপনি কি কি স্টেপ ফলো করতে পারেন। তো আমি কি কি স্টেপ ফলো করি এবং আপনাদের কি কি সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে, দেখেন আমাদের আসল সংগ্রাম হচ্ছে এই জায়গাতে আমরা অনেক বেশি অনুপ্রেরণা পাই এবং বিভ্রান্ত হয়ে যাই। অনেক বেশি অনুপ্রেরণা বলতে কি বোঝাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা দেখা যাচ্ছে যে পিন্টারেস্ট, গুগল এবং বিভিন্ন সাইটগুলো আমরা ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করতে করতে এমন বেশি মানে ডিজাইনারদের ডিজাইন ফলো করি, দেখা যাচ্ছে যে অনেকেই 15-20 জন মানুষের ডিজাইন ফলো করে, অনেকেই এর চাইতেও বেশি। তো এত বেশি ডিজাইনারদের ডিজাইন ফলো করার কারণে আমাদের একটা অনুপ্রেরণা বেশি হয়ে যায়, কিন্তু আমরা বিভ্রান্তিতে পড়ে যাই যে কার ডিজাইনটা আসলে আমি বেসিক্যালি ফলো করবো বা কাকে আমি টার্গেট করে তার মতো করে ডিজাইন দাঁড় করানোর ট্রাই করবো। হয়তো বা হুবহু কপি নয়, তবে তার মতো করে ডিজাইন দাঁড় করানোর ট্রাই করবো। এটা আমাদের একটা বিভ্রান্তি হয়ে যায়। এর কারণে আমরা যখন ডিজাইন করতে বসি তখন আমাদের ফাঁকা আর্টবোর্ড নিয়ে বসে থাকতে হয়, একদম শূন্য আত্মবিশ্বাস যে আমি আসলে আমার দ্বারা সম্ভব নয়। অনেকে আমাকে এভাবে ইনবক্স করেন যে পিয়াস ভাই আমি একদম হতাশ হয়ে গেছি, আমার দ্বারা আর সম্ভব নয় ডিজাইন সেক্টরে টিকে থাকা। তো তাদের এই সমস্যাটাই আসলে তারা ফেস করে যে অনেক বেশি ডিজাইনারদের ফলো করে, পাশাপাশি তারা যখন ডিজাইন করতে বসে তখন ফাঁকা আর্টবোর্ড নিয়ে বসে থাকতে হয়, ফটোশপে আর কিছুই করতে পারে না বা অ্যাডোবি ইলাস্ট্রেটরও কিছু করতে পারে না। এরপরে 3 নম্বর যে কারণটা হয়, আমাদের অনুকরণ হয় অনেক বেশি। মানে এই একই অবস্থা, যেরকম আমরা অনেক বেশি অনুপ্রেরণা পাই বিভিন্ন এই ডিজাইনারদের ফলো করে, তেমনই তাদের আমরা অনুকরণ করা ট্রাই করি। অনুকরণ মানে হুবহু কপি করা ট্রাই করি। এই হুবহু কপি করার কারণে আমাদের কোনো উন্নতি হয় না। তো এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। যখনই আপনি যে কোনো ডিজাইন ফলো করেন না কেন বা যে কোনো ডিজাইনারকে ফলো করেন না কেন, তার হয়তো বা 3টা 4টা ডিজাইন আপনি একত্র করবেন এবং সেই 3টা 4টা ডিজাইন থেকে আপনি কিছু কিছু শেপ ইউজ করতে পারেন, কিছু কিছু ডিজাইনের ট্রিক্স ইউজ করতে পারেন, কিন্তু হুবহু তাকে কপি করবেন না। হুবহু তাকে কপি করলে আপনার কি হবে, আপনার এই উন্নতিটা একদম হারিয়ে ফেলবেন, মানে কোনোভাবে আপনি গ্রো করতে পারবেন না। তো এই তিনটি বিষয় যদি আপনারা ফলো রাখেন তাহলে আশা করা যাচ্ছে মোটামুটি আপনাদের design idea পাইতে একটু সুবিধা হবে। এরপরে চলেন আমি কিভাবে design idea জেনারেট করি এবং ক্লায়েন্টের কাজ সাবমিট করি, এইটা একটু আমরা দেখে নিই। তো প্রথম বিষয় হচ্ছে আমি যে ধাপগুলো ফলো করি সেটা হচ্ছে আমি সমস্যাটা খুঁজে বের করার ট্রাই করি। কিসের সমস্যা খুঁজে বের করার ট্রাই করি, সেটা হচ্ছে যে যখন ক্লায়েন্ট আমাকে তার ব্রিফ দেয় যে আমার এইভাবে ডিজাইনটা দরকার বা আমি আগে এইরকম একটা ডিজাইন করছিলাম যার কারণে আমার এইরকম রেজাল্ট আসছে, আমি চাচ্ছি এর চাইতে একটু বেটার রেজাল্টের জন্য। তো তখন আমি তাকে নিয়ে একটু রিসার্চ করি। রিসার্চ করার পর তার সমস্যাটা খুঁজে বের করার ট্রাই করি যে আসলে তার আসলে ডিজাইনের সমস্যা নাকি অন্য কোথাও। তো ডিজাইন থেকে কোনো সমস্যা খুঁজে বের করার ট্রাই করি, তারপরে অন্যের ডিজাইন রিসার্চ করি, যেটা আপনারাও করেন। এই যে একটু পূর্বে আমরা যেটা দেখলাম যে অনুপ্রেরণা অনেক বেশি হয়ে যায়, অনুকরণ অনেক বেশি হয়ে যায়। তো সেইটার মতোই আমি কিছু ডিজাইনারদের ডিজাইন ফলো করি বা 2-3 জন ডিজাইনারের 2-3টা ডিজাইন আমি নিলাম, নেওয়ার পর এটাকে রিসার্চ করি যে তারা এই এই ডিজাইনে কি কি এলিমেন্ট ইউজ করছে। এইটা হইতে পারে আমি 2 থেকে 5টা ডিজাইন সিলেক্ট করি এখান থেকে। যখন আমি বিভিন্ন সাইট ঘাটাঘাটি করি, কোন কোন সাইট থেকে এগুলো আমি নেই সেগুলো আমি একটু পরে দেখাই দিচ্ছি, আপনারা চাইলে ওই সাইটগুলো ফলো করতে পারেন। তো আমি 2 থেকে 5টা বেস্ট ডিজাইন নিয়েই সেখান থেকে, মানে 2-3 জন ডিজাইনারের বেস্ট 5টা ডিজাইন আমি কপি করলাম। কপি করার পরে সেখান থেকে আমি বেস্ট একটা আইডিয়া জেনারেট করি। এই 5টা ধাপ আমি ফলো করি। দেখেন বেস্ট একটা আইডিয়া জেনারেট করার পরে আমার ফাইনাল একটা আউটপুট চলে আসে। কিভাবে আউটপুট চলে আসে, আমি প্রথমে সমস্যাটা খুঁজে বের করলাম, তারপরে কিছু ডিজাইনারের ডিজাইন রিসার্চ করলাম, দেন সেখান থেকে 2 থেকে 5টা ডিজাইন আমি সিলেক্ট করলাম যে এগুলা বেস্ট আমার কাছে মনে হচ্ছে, এগুলা আমি কিছু অনুকরণ করতে পারি বা কিছু আইডিয়া এখান থেকে জেনারেট করতে পারি। ওখান থেকে আমি একটা বেস্ট আইডিয়া জেনারেট করি যে তারা এই শেপগুলো ইউজ করছে, এই টুলস ইউজ করছে, এভাবে ব্যাকগ্রাউন্ড রেডি করছে, এরকম কিছু আমি আইডিয়া জেনারেট করি। দেন আমি ফাইনাল আউটপুটে চলে যাই। ফাইনাল আউটপুটে গিয়ে আমি কি করি, আমি সব কয়টা ডিজাইনকে আমার চোখের সামনে রাখি। হইতে পারে সেটা আমার গুগল ডক্সে, হইতে পারে আপনার MS ওয়ার্ডে, আপনি যে কোনো কোথাও রাখতে পারেন। 5টা ডিজাইন কপি করে নিয়ে আসতে পারেন। আনার পরে সেই জায়গাতে রেখে আপনি সেখান থেকে সেম যেই শেপগুলো ইউজ করা হয়েছে সেগুলোকে আপনি টিক মার্ক করে নিতে পারেন, বা আপনার ফটোশপে আপনি কাজ শুরু করতে পারেন যে 5টা ডিজাইনে এই শেপটাকে ইউজ করা হয়েছে, তাহলে আমি এই কমন শেপটা নিয়ে কাজ করব। এভাবে আমরা মানে আমি অন্ততপক্ষে কাজ করি। এরপরে আমরা অনেকেই হয়তো বা এই শেপগুলো ইউজ করতে পারি না। যদি আপনাদের এই সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন যে আসলে পিয়াস ভাই আমরা তো 4টা 5টা বেস্ট ডিজাইন সিলেক্ট করতে পারতেছি, কিন্তু এখান থেকে আসলে কিভাবে ইউনিক একটা ডিজাইন ক্রিয়েট করবো এটা পারতেছি না। তাহলে আমি ইনশাআল্লাহ আগামী টিউটোরিয়ালে এটা দেখাই দিব। এরপরে আমি যেটা করি, আমি কোন কোন ইয়েগুলো ফলো করি, সোশ্যাল মিডিয়াগুলো ফলো করি আইডিয়া জেনারেটের জন্য। দেখেন এখানে আমি বিহ্যান্স ফলো করি, পিন্টারেস্ট ফলো করি, ইনস্টাগ্রাম ফলো করি। অনেকে ইনস্টাগ্রামটা ফলো করেন না বা ক্যানভাটা ফলো করেন না, এটা মাথায় রাখবেন। বিহ্যান্স এবং পিন্টারেস্টে যেমন আপনি আইডিয়া পাচ্ছেন, তেমনই আপনি ইনস্টাগ্রামে দেখবেন অনেক ইনফ্লুয়েন্সার আছে, অনেক পার্সোনাল ব্র্যান্ড ওনার আছে, তারা দেখবেন যে খুব সুন্দর সুন্দর ডিজাইনারদের কাছ থেকে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে নিয়ে তারা পোস্ট করতেছে, সেগুলোকে আপনি ফলো করতে পারেন। তাদেরকে যে কপি করতে হবে এমনটা না, তাদের একটা মানে ডিজাইন দেখে আপনি একটু অনুপ্রাণিত হতে পারেন। এরপরে ক্যানভা, ক্যানভা হচ্ছে এমন একটা সাইট যেখানে গিয়ে আপনি আপনার যদি টার্গেটেড কিওয়ার্ড লিখে সার্চ করতে পারেন, তাহলে দেখবেন একদম আপনার ওই টার্গেটেড নিশ রিলেটেড অসংখ্য ডিজাইন পেয়ে যাচ্ছেন। সেখান থেকে আপনি চাইলে যারা ফ্রি ইউজ করেন তারা তো ফ্রি কিছু ওখান থেকে ডিজাইন করতে পারেন, আবার যারা পেইড ইউজ করেন তারা তো পেইড কিছু ইউজ করতে পারেন। কিন্তু আমি বলবো সেখানে গিয়ে আপনাকে ডিজাইন করতে হবে না, আপনি জাস্ট পেইড হন আর ফ্রি হন, জাস্ট এখন একটা অ্যাকাউন্ট করে নেবেন, আপনি ওখান থেকে জাস্ট অনুপ্রেরণা নেবেন বা একটু আইডিয়া নেওয়ার ট্রাই করবেন যে তারা কি কি শেপ ইউজ করছে, কিভাবে ইউজ করছে। তো এইটা আপনারা সার্চ করে করে দেখতে পারেন। এই ভিডিওটাতে যদি আমি সার্চ করে দেখাইতে চাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আর দেখাচ্ছি না। এরপর হচ্ছে গুগল। গুগলে আমি শুরুর দিকে সর্বপ্রথমে গুগল থেকেই রিসার্চ করতাম, কিন্তু এখন আমি দেখতেছি যে আমার বিহ্যান্স এবং পিন্টারেস্ট এই দুটো আমার কাছে বেশ ভালো রেজাল্ট দিচ্ছে এবং আমার কাছে আসতেছে ক্যানভা। এই তিনটা থেকে আমি বেশ ভালো আউটপুট পাচ্ছি। তারপরে আমি এই ক্যানভার পরে আমি এই ইনস্টাগ্রাম এবং গুগলকে রাখতেছি। তো এই দুইটাকে আমরা মানে আপনি বলতে পারেন যে থার্ড পার্টি বা থার্ড একটা ওয়েতে রাখতে পারেন। তবে এই তিনটা বিহ্যান্স, পিন্টারেস্ট এবং ক্যানভা, এই তিনটাকে যদি আপনি ফলো করেন তাহলে মোটামুটি একটা ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন ডিজাইনের জন্য। আমি মোটামুটি এই তিনটাকে ফলো করি, পাঁচটাকেই ফলো করি, তবে তিনটাকে আমি বেস্ট মানে ফার্স্ট পেজে রাখি।
এরপরে আপনার যদি এইগুলো হয়ে যায় তাহলে আপনি একটা ডিজাইন যে কোনোভাবে রেডি করতে পারবেন। যদি এরপরও সমস্যা ফেস করেন তাহলে আপনার কোন ধরনের সমস্যা হচ্ছে একটা ইউনিক ডিজাইন দাঁড় করাইতে, সেটা অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ সেইটা নিয়ে আবার একটা ভিডিও দাঁড় করানোর ট্রাই করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি প্রেজেন্টেশনটা রেডি আছে এটা যদি পাইতে চান তাহলে আমাদের কমেন্ট বক্স ফলো করুন, সেখানে আমি পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা এই প্রেজেন্টেশনটা নিয়ে সহজেই আইডিয়া নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।